ব্যারাকপুর-কল্যাণী এক্সপ্রেসওয়েতে ভ*য়া*বহ দু*র্ঘ*টনা, অক্ষত ফুটবলার সংগ্রাম মুখার্জি ও তার সঙ্গীরা। নৈহাটির কাছে ব্যারাকপুর-কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিখ্যাত ফুটবলার সংগ্রাম মুখার্জি। রবিবার রাতে তার গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িতে সংগ্রাম মুখার্জি ছাড়াও ছিলেন কোচ জোসেফ এবং আরও দুজন, মোট চারজন যাত্রী। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় সকলেই অক্ষত রয়েছেন এবং তাদের কারোরই বড়সড় কোনো চোট লাগেনি। জানা গেছে, ফুটবলার সংগ্রাম মুখার্জি ও তার সঙ্গীরা বোলপুরে একটি ফুটবল কোচিং সেশন শেষ করে রবিবার রাতে বাড়ির পথে ফিরছিলেন। নৈহাটির কাছে পৌঁছে তাদের গাড়ি দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান নৈহাটির বিধায়ক সনৎ দে এবং শিবদাসপুর থানার পুলিশ। তারা যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু করেন এবং গাড়ির আরোহীদের নিরাপদে উদ্ধার করেন। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। সকলের অক্ষত থাকার খবরে স্বস্তি ফিরেছে ক্রীড়া মহল ও ফুটবল প্রেমীদের মধ্যে। এই ঘটনার আরও একবার সড়কে নিরাপত্তার গুরুত্বকে সামনে আনলো। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।